স্বাগত Easy ব্যাকরণ চ্যানেলে। আজ class11 সেমিস্টারের যে পদ্যাংশটি আছে অর্থাৎ Ritucharya, এটির বিষয়বস্তু আজ সংক্ষেপে আলোচনা করব। প্রথমে দেখো হেমন্তকাল সম্পর্কে। হেমন্তকাল বা অটাম, এই ঋতু শরৎকাল ও শীতকালের মধ্যবর্তী সময় আসে। দুগ্ধজাত দ্রব্য, আখের রস থেকে উৎপন্ন গুড় প্রভৃতি খাদ্যদ্রব্য, ঘি, তৈলাক্ত খাদ্য, নতুন চাল এবং গরম জল খাওয়ার নিয়মিত অভ্যেস করে তাদের জীবনকাল কখনোই হ্রাস পায় না। এই সময় আমাদের হালকা বায়ুকফ উৎপন্নকারী খাদ্যপানীয় এবং খোলা হাওয়ায় থাকা, ছাতু শরবত খাওয়া এগুলি বর্জন করতে হবে এবং এই সময় কম খাওয়ার বদলে বেশি খাওয়ার অভ্যেস করতে হবে। এরপর শিশির ঋতু। মাঘ ও ফাল্গুন মাসকে ইংরেজিতে সাধারণত উইন্টার বলা হয়। এটি মূলত শীতের শেষ ভাগ এবং বসন্তের শুরুর আগের সময়, যাকে ডিউই সিজন বা শীতের ঠান্ডা ও শিশির স্নাত সময় হিসেবেও উল্লেখ করা হয়। শিশিরে হেমন্ত অপেক্ষা কিছু অধিক রুক্ষতা ও শুষ্ক শৈত্য লক্ষ্য করা যায়। তাই এই সময় ঝাল, তেতো, কষাটে খাবার এবং বায়ু উৎপন্নকারী হালকা ও ঠান্ডা খাদ্য পানীয় বর্জন করা উচিত। এছাড়া শিশিরে অধিকতর গরম এবং বায়ুশূন্য ঘরে বসবাস করা অধিক উপযুক্ত। বসন্ত ঋতু ইংরেজিতে হলো স্প্রিং বা স্প্রিং সিজন। এটি শীতকাল ও গ্রীষ্মকালের মধ্যবর্তী সময়, যখন প্রকৃতি নতুন রূপ পায় এবং আবহাওয়া আরামদায়ক হয়ে ওঠে। শীতকালে জমে থাকা সর্দি বসন্তকালে সূর্যের তাপে বেড়ে গিয়ে শরীরের খিদে নষ্ট করে দেয় এবং বহুবিধ রোগ উৎপন্ন করে। তাই এই সময় বমন ইত্যাদি কার্য এবং দিবা নিদ্রা পরিত্যাগের মাধ্যমে শরীরকে সুস্থ রাখতে হয়। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে ভারী, টকজাতীয়, তৈলাক্ত ও মিষ্টি জাতীয় খাদ্যপানীয় সর্বতোভাবে বর্জন করতে হবে। গ্রীষ্ম ঋতু ইংরেজি হলো সামার। এটি বছরের সবচেয়ে উষ্ণ ঋতু, যা সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ অর্থাৎ মে জুন মাসে লক্ষ্য করা যায়। গ্রীষ্মকালে সূর্যের তাপ জগতের সমস্ত আর্দ্রভাব বারংবার শোষণের মাধ্যমে শুষ্ক করে দেয়। তাই এই সময় সুস্বাদু, শীতল, তৈলাক্ত এবং জলীয় খাদ্য পানীয় সেবন হিতকর বলে মনে করা হয়। বর্ষা ঋতু ইংরেজি হলো রেইনি সিজন বা মনসুন। সাধারণত আষাঢ় ও শ্রাবণ মাস মিলিয়ে এই ঋতু হয়। বর্ষাকালে মাটি থেকে বাষ্প ওঠে, বৃষ্টি হয় এবং জলে অম্লত্ব বৃদ্ধি পায়। বর্ষার ঠান্ডায় খিদে কম হওয়ার কারণে বায়ুরোগের প্রকোপ হয়। তাই এই সময় সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে টক, নোনতা ও তেল জাতীয় খাবার খাওয়া উচিত।
শরৎ ঋতু ইংরেজি হলো অটাম। উত্তর আমেরিকায় একে অনেক সময় ফল বলা হয়, কারণ এই সময় গাছ থেকে পাতা ঝরে পড়ে। এইটি গ্রীষ্ম এবং শীতের মধ্যবর্তী ঋতু। বর্ষার শীতে অভ্যস্ত শরীর হঠাৎ শরতের সূর্যরশ্মির তাপে গরম হলে শরীরে জমে থাকা পিত্তের প্রকোপ বৃদ্ধি পায়। ফলে শরৎকালে মিষ্টি, হালকা, ঠান্ডা, তেতো এবং পিত্ত প্রশমনকারী খাবার সঠিক মাত্রায় গ্রহণ করা উচিত। শরৎকালে সাদা ফুলের মাল্য ধারণ, পরিষ্কার পোশাক পরা এবং সন্ধ্যায় চাঁদের কিরণের সংস্পর্শে আসা খুবই উপকারী। তো এই ছিল তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের Ritucharya পদ্যাংশটি থেকে সংক্ষেপে বিষয়বস্তু আলোচনা। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই Easy ব্যাকরণ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আমাদের সাথে যদি তোমরা স্পেশাল সংস্কৃত গ্রামারের অনলাইন ক্লাস করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো, যাতে গুরুত্বপূর্ণ পরবর্তী যে ভিডিও আসতে চলেছে সেগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।